নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে বিশেষ গুরুত্বপূর্ণ খবরটির দিকে আমরা নজর রাখবো সেটা হচ্ছে আজ সোমবার, আজ কিন্তু সুপ্রিম কোর্টে একটি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে শুনানিটি ছিল, সেই চাকরি বাতিল মামলার শুনানিটা কিন্তু আজকে দুপুর দুটোর পরে কোর্টে ওঠে। কিন্তু যেহেতু প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে বিচার চলছে, তো সেক্ষেত্রে বিচারপতি কিন্তু চিন্তাভাবনা করেছিলেন যে এই বিষয়টাকে একটু বিস্তারিত আকারে শুনানি করবেন। তো যেহেতু দুটোর পরে উঠেছে, সাড়ে চারটে অবধি টাইম পাওয়া যায়, তো সেক্ষেত্রে এই অল্প সময়ের মধ্যে সেভাবে শুনানি করা সম্ভব নয়। তাই বিচারপতি কিন্তু এই মামলাটিকে আগামী কালকের জন্য ফিক্সড করলেন, যাতে এই মামলাটিকে বিস্তারিতভাবে শুনানি করতে পারে। তো আগামীকাল প্রথমে একটি মামলার হিয়ারিং হবে ওনার বেঞ্চে, তারপরেই কিন্তু এই ছাব্বিশ হাজার মামলাটি উঠবে। আশা করা যায় আগামীকাল মামলাটি দুপুর এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বিচারপতির বেঞ্চে উঠবে। এবং সেক্ষেত্রে বিচারপতি কিন্তু আরও একটি কথা বলেছে, যেহেতু এখানে group C, group D, nine, ten, eleven, twelve এই চারটে ক্যাটাগরি রয়েছে এবং চারটে ক্যাটাগরিতে বিভিন্ন রকম আইনজীবীরা তারা অ্যাপিয়ার করছেন, তো সেক্ষেত্রে কোন আইনজীবী কোন কেসের বা কোন মামলার ক্ষেত্রে লড়ছেন সেটা কিন্তু বিচারপতি জানতে চেয়েছেন। তিনি বলেছেন যে এটা যদি একটা লিখিত আকারে জানানো যায় আদালতকে, তাহলে কিন্তু বিচারপতিদেরও একটু সুবিধা হয় বা সবারই সুবিধা হয়। সেক্ষেত্রে একটা নর্মাল শিটের মধ্যে কোন আইনজীবীরা কোন কোন মামলায় যুক্ত আছেন এই বিষয়টা কিন্তু কালকে হিয়ারিংয়ের আগে আদালতকে জানাতে বলেছেন বিচারপতি। আজকের জন্য যে আপডেট তোমরা আশা করছিলে যে হয়তো গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসতে পারে, চাকরি স্থগিতাদেশ হবে কিনা বা চাকরিগুলো বাঁচবে কিনা বা বাতিল হবে কিনা, সেরকম এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো আপডেট দেওয়া গেল না। তো এটার জন্য কিন্তু আমাদের কালকের দিনটা অপেক্ষা করতে হবে, কালকে কি হয় সেটা দেখতে হবে। তবে আশা করা যায় কালকে একটা বিস্তারিত হিয়ারিং হবে এবং সেখান থেকে একটা বিস্তারিত ভিডিও আমরা করতে পারবো। তো বন্ধুরা, এখনকার জন্য এইটুকুই ছিল ভিডিও। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। তো বন্ধুরা, এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।